জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। দিল্লি থেকে গোপনে কোথায় সরানো হয়েছে শেখ হাসিনাকে, থাকছে বিস্তারিত প্রতিবেদন। পুলিশকে প্রস্তুতি নিতে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। Bangladesh কে ছাড় দিচ্ছে না ভারত, নতুন পরিকল্পনা সাজাচ্ছে চীন। এবং সরকারের কাছে থাকা 14 জন কাজ করছে হাসিনাকে প্রধানমন্ত্রী করে ফেরাতে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লি থেকে গোপনে কোথায় সরানো হয়েছে শেখ হাসিনাকে? গত 5 আগস্ট ছাত্র জনতার গণবিক্ষোভের মুখে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে দিল্লিতে তার অবস্থান নিয়ে নানা গুঞ্জন ও আলোচনা চলছিল। তবে সম্প্রতি শোনা যাচ্ছে নতুন কিছু। গত 5 আগস্ট ছাত্র জনতার গণবিক্ষোভের মুখে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে দিল্লিতে তার অবস্থান নিয়ে নানা গুঞ্জন ও আলোচনা চলছিল। তবে সম্প্রতি শোনা যাচ্ছে নতুন কিছু, যে শেখ হাসিনাকে দিল্লি থেকে গোপনে অন্য কোথাও সরিয়ে নেওয়া হয়েছে। একাধিক সূত্রের দাবি, বর্তমানে শেখ হাসিনা দিল্লিতে নেই এবং তাকে অন্য একটি নিরাপদ স্থানে হস্তান্তরিত করা হয়েছে। Bangladesh থেকে তীব্র জনরোষে পালিয়ে গিয়ে ভারতে অবস্থান করেছেন শেখ হাসিনা। ভারতের বিভিন্ন গণমাধ্যমের খবরে জানা গেছে, তার নিরাপত্তায় রয়েছে কঠোর ব্যবস্থা। সাদা পোশাকে নিরাপত্তা কর্মীরা তাকে সার্বক্ষণিক পাহারা দিচ্ছেন এবং শেখ হাসিনা একজন সম্মানিত ব্যক্তির মতো নিরাপত্তা পাচ্ছেন। লোদি গার্ডেনে মাঝে মাঝে হাঁটতে যাওয়ার অনুমতি পেলেও তার চারপাশে থাকে কঠোর নিরাপত্তা বলয়। তবে সম্প্রতি নানা সূত্র জানাচ্ছে, শেখ হাসিনাকে দিল্লি থেকে সরিয়ে অন্য কোনো নিরাপদ স্থানে নেওয়া হয়েছে। একটি জাতীয় দৈনিকের একাধিক সূত্রের দাবি, তাকে ইস্টার্ন কমান্ডের একটি নিরাপদ জোনে রাখা হয়েছে। তবে ভারত সরকার এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। এর আগেও শেখ হাসিনাকে দিল্লি থেকে সরিয়ে নেয়ার গুঞ্জন উঠেছিল। তবে সে সময় তিনি দিল্লিতে অবস্থান করছিলেন এবং তার অবস্থানের স্থানও জানানো হয়েছিল। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা নয়াদিল্লির লুটিয়েন্স বাংলো জোনের একটি বাড়িতে অবস্থান করছেন এবং ভারত সরকার তার জন্য কঠোর নিরাপত্তা নিশ্চিত করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত 5 আগস্ট Bangladesh থেকে ভারতে আসার দুদিন পরে শেখ হাসিনাকে নিরাপদে অন্যত্র সরিয়ে নেওয়া হয়, কারণ সেখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল না। পরে লুটিয়েন্স দিল্লির নিরাপদ এবং সুরক্ষিত এলাকায় তার থাকার ব্যবস্থা করা হয়। ওই এলাকায় ভারতের অনেক সাবেক ও বর্তমান এমপির বাড়ি রয়েছে বলেও জানা যায়। পুলিশকে প্রস্তুতি নিতে বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর ব্যাপকভাবে সংস্কারের দাবি ওঠে। তবে অভ্যুত্থানের কিছুদিন পর থেকেই বিএনপি নির্বাচনের দাবি তুলে ধরে। তাদের দাবির মুখে সরকারের শীর্ষ মহল থেকে আগামী ডিসেম্বরে নির্বাচনের সম্ভাবনার কথা বলা হয়। এবার শান্তিপূর্ণ নির্বাচনের লক্ষ্যে পুলিশের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী, উপদেষ্টা ও সংশ্লিষ্টদের সঙ্গে একটি আলোচনা সভায় অংশ নিয়ে এই নির্দেশনা দেন। তিনি বলেন, আগামী নির্বাচনের জন্য পুলিশ সদস্যদের সব ধরনের প্রস্তুতি নিতে হবে। শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের জন্য এখন থেকেই প্রস্তুতি নেওয়া জরুরি। রাজনৈতিক দলগুলোর মধ্যে অল্প কিছু সংস্কারের ব্যাপারে একমত হলে আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে পারে, এমনটি সম্প্রতি জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে যদি সংস্কার কার্যক্রম আরও সম্প্রসারিত হয়, তবে নির্বাচন আরও 6 মাস পর অনুষ্ঠিত হতে পারে বলে ধারণা দিয়েছেন তিনি। ডিসেম্বরের নির্বাচনের সম্ভাবনাকে মাথায় রেখে নির্বাচন কমিশন ইতিমধ্যেই নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণের কথা জানিয়েছে। Bangladesh কে ছাড় দিচ্ছে না ভারত, নতুন পরিকল্পনা সাজাচ্ছে চীন। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত Bangladesh সম্পর্কের মধ্যে শুরু হয়েছে তীব্র টানাপোড়েন, যার কারণে বন্ধ হয়ে গেছে ভিসা কার্যক্রমও। তবে সম্পর্কের এই অস্থিরতার মধ্যেও Bangladesh মেডিকেল ভিসা পুনরায় চালু করার জন্য জোর চেষ্টা চালাচ্ছে, কিন্তু ভারত কোনোভাবেই সাড়া দিচ্ছে না। এই পরিস্থিতিতে চীন Bangladesh এর প্রতি নতুন একটি পরিকল্পনা সাজাচ্ছে, যা সম্পর্কের ভবিষ্যৎকে নতুন দিকে নিয়ে যেতে পারে। শেখ হাসিনার পতনের পর Bangladesh এর দায়িত্ব নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকার। এরপর থেকেই ভারত Bangladesh এর কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটে, যার সবচেয়ে বড় প্রভাব পড়েছে চিকিৎসা নিতে ভারতে যাওয়া বাংলাদেশিদের উপর। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার প্রায় 8 মাস পরেও পরিস্থিতি এখনও বদলায়নি। মেডিকেল ভিসা পুনরায় চালু করার জন্য Bangladesh এর আবেদনও সাড়া দিচ্ছে না ভারত। এদিকে ভারত Bangladesh সম্পর্কের এই টানাপোড়েনের মধ্যে চীন Bangladesh এর প্রতি নতুন পরিকল্পনা সাজাচ্ছে, যা ভারতের উপর Bangladesh এর নির্ভরশীলতা কিছুটা কমিয়ে দিতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। শুধু তাই নয়, চীনের সঙ্গে Bangladesh এর কাজের ক্ষেত্রেও সম্প্রসারণ হচ্ছে এবং দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক গড়ার একটি বিরল সুযোগ তৈরি হয়েছে, যেখানে মেডিকেল সুবিধাও অন্তর্ভুক্ত রয়েছে। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশিরা ভারতে সাধারণত সাশ্রয়ী মূল্যের বেসরকারি স্বাস্থ্যসেবা নিতে যেতেন। এই দুই দেশের মধ্যে সম্পর্ক দৃঢ় করতে সহায়তা করেছিল। এই দুই দেশের মধ্যে সম্পর্ক দৃঢ় করতে সহায়তা করেছিল এবং চীনের আঞ্চলিক প্রভাব সীমিত রাখতে সাহায্য করেছিল।
তবে ভারতের ভিসা নীতিতে পরিবর্তন আসার কারণে চীন Bangladesh এর জন্য আকর্ষণীয় সুযোগ তৈরি করেছে। চীনা রাষ্ট্রদূত বলেছেন, চিকিৎসা পর্যটন বাজারের সম্ভাবনা অনুসরণ করার জন্য এই মাসে একদল বাংলাদেশি চিকিৎসার জন্য দক্ষিণ পশ্চিমাঞ্চল প্রদেশ ইউনিয়ন সফর করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর চীনের 14টি কোম্পানি Bangladesh এ 230 মিলিয়ন ডলারেরও বেশি বিনিয়োগ করেছে। চীন ঢাকায় একটি ফ্রেন্ডশিপ হাসপাতাল খোলার বিষয়টি বিবেচনা করছে, যেখানে চিকিৎসা নিতে আসাদের জন্য প্রবেশাধিকার সহজ করা হবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানিয়েছেন, পারস্পরিক লাভজনক সহযোগিতা গভীর করার জন্য Bangladesh এ কাজ করতে তারা আগ্রহী। চীন Bangladesh এর সহযোগিতা কোনো তৃতীয় পক্ষকে লক্ষ্য করে নয় এবং এটি তৃতীয় পক্ষের কারণে প্রভাবিত নয়। এই সংকটের সূত্রপাত হয় শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার পর। আগস্ট মাসে ভারত তাদের মিশন থেকে অনেক কূটনৈতিক ও পরিবারকে সরিয়ে নেয়। এরপর থেকেই এই সংকটের শুরু। সরকারের কাছে থাকা 14 জন কাজ করছে হাসিনাকে প্রধানমন্ত্রী করে ফেরাতে। গত 15 বছরে রাষ্ট্র ক্ষমতায় থেকে শক্তিশালী অবস্থান তৈরি করেছেন শেখ হাসিনা। তারই কারণে দেশে যতই হত্যা ও গুমের অভিযোগ থাকুক, তবুও ভারতে বসে পুনরায় ক্ষমতায় আসার জন্য কূটকৌশল চালাচ্ছেন এমন সন্দেহ অনেকের। সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থাকা 14 জন ব্যক্তি এখনও গোপনে কাজ করছেন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে। সম্প্রতি আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ফেসবুক পোস্টে এমন তথ্য তুলে ধরেছেন। জুলকারনাইন ব্যক্তিগত ফেসবুক পোস্টে লেখেন, কিছু উপদেষ্টা যারা সরকারে প্রবেশ করেছে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ নির্বাচনের মাধ্যমে কোনো রাজনৈতিক দল যাতে ক্ষমতায় না আসতে পারে। তারা দেশে অস্থিরতা সৃষ্টির জন্য কাজ করছে এবং Bangladesh এর সেনাবাহিনীর মধ্যে অস্থিরতা তৈরি করতে চাইছে। জুলকারনাইন তার পোস্টে আরও উল্লেখ করেছেন যে Bangladesh সরকারের গুরুত্বপূর্ণ পদের 9 জন সদস্য এবং 5 জন আউটসাইডার ইনসাইডার হিসেবে গোপনে কাজ করছে। তারা আসন্ন নির্বাচনে একটি বড় ধরনের ষড়যন্ত্র করছে এবং অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে বাধা দেওয়ার চেষ্টা করছে। এই চক্রের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা ছাত্র জনতার আন্দোলনকে ব্যর্থ করতে শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে দেশবিরোধী পরিকল্পনা আঁকছে। 2024 সালের 5 আগস্ট আন্দোলনের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। তবে গণহত্যা বিচারের আগেই আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ নিশ্চিত করার জন্য একদল ইনসাইডার গোপনে কাজ করে যাচ্ছে, এমন গুঞ্জন শোনা যাচ্ছে।
এদিকে ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম the Times of India একটি প্রতিবেদনে দাবি করেছেন যে শেখ হাসিনা পুনরায় প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরবেন। আওয়ামী লীগের এক শীর্ষ নেতা এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, শীঘ্রই শেখ হাসিনা Bangladesh এর নেতৃত্বে আবার ফিরে আসবেন। এছাড়া হাসনাতও শেখ হাসিনার ফিরে আসা নিয়ে উদ্বেগজনক মন্তব্য করেছেন। তার বক্তব্য থেকে জানা যায়, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার গোপন তৎপরতা সম্পর্কে শীর্ষমহল অবগত। তবে দেশের শীর্ষ রাজনীতিবিদরা এ ব্যাপারে কোনো প্রতিকারের পথ খুঁজছেন কিনা তা এখনও স্পষ্ট নয়। প্রশ্ন উঠেছে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যারা কাজ করছে তারা কি শুধু 14 জন, নাকি সময়ের সঙ্গে সঙ্গে আরও অনেকের মুখ উন্মোচিত হবে?